শর্ট ভিডিওর দিন শেষ, এখন আপনি ai দিয়ে লং ভিডিও তৈরি করে ইউটিউব থেকে অর্থ উপার্জন করতে পারবেন ইউটিউব চ্যানেল মনিটাইজ করে।
নরম বিকেলের আলো, পার্কের গাছপালার ফাঁক দিয়ে সূর্যের রোদ পড়েছে সবুজ ঘাসে। হালকা বাতাসে পাতারা দুলছে, দূরে পাখিরা ডাকছে মিষ্টি সুরে। ঠিক এমন সময় বেঞ্চে বসে আছে দুটি মানুষ, রায়হান আর তানিয়া। রায়হানের হাতে একটা ছোট কফির কাপ, তানিয়ার চোখে মিষ্টি হাসি।
বন্ধুরা, আপনি যদি ai দিয়ে ভিডিও তৈরি করে সেই ভিডিও ইউটিউবে আপলোড করে অর্থ উপার্জন করতে চান, তাহলে এই ভিডিওটি হবে আপনার জন্য একদম সেরা ভিডিও। কারণ এই ভিডিওতে আপনাদেরকে আমি লং ভিডিও তৈরি করার প্রসেসটা দেখাবো, এমনকি সেই ভিডিও এডিট করে আপনি কিভাবে ইউটিউবে আপলোড করবেন অ্যান্ড ইউটিউব চ্যানেল খুব সহজেই আপনি মনিটাইজ করতে পারবেন, এমনকি সেই চ্যানেল থেকে আপনি ইনকামও শুরু করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, এমনকি ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। তো চলুন শুরু করা যাক। অলরাইট, তো বন্ধুরা, এবার আমাদের লং ভিডিও তৈরি করার জন্য কিছু স্টেপ ফলো করতে হবে। প্রথমত মোবাইল থেকে আমরা ChatGPT অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। ওপেন করার পর এখান থেকে কিন্তু আমাদের প্রথমে গল্পটাকে বের করতে হবে, যে গল্প দিয়ে হচ্ছে আমরা লং ভিডিও তৈরি করব। ইন্টারেস্টিং কিছু গল্প লাগবে, না হলে কিন্তু আমরা আমাদের ভিডিওগুলোকে ভাইরাল করতে পারবো না। সো এইখানে আমি একটা গল্প লিখে সার্চ করব, তাহলে কিন্তু ChatGPT আমাকে ফুল গল্পটা দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন কি লিখছি আমি এখানে, একটি ছেলে এবং একটি মেয়ে পার্কে বসে রোমান্টিক গল্প করছে, এরকম একটি বাংলা গল্প লিখে দাও। তারপরে দেখুন ChatGPT কিন্তু সুন্দর একটা গল্প আমাদেরকে লিখে দিয়েছে। এই গল্পটা দিয়েই কিন্তু আমরা ভিডিও তৈরি করব। তো কিভাবে এই গল্পটা দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন সেই প্রসেসটা চলুন দেখে নিচ্ছি। প্রথমে এখান থেকে আপনি গল্পটাকে সম্পূর্ণটা সিলেক্ট করে জাস্ট কপি করে নেবেন। আমি এখান থেকে গল্পটা কপি করে নিচ্ছি। গল্পটা কপি করার পর চলে যাবেন মোবাইলের গুগলে। গুগলে যাওয়ার পর সার্চ বাটনে ক্লিক করবেন, এখানে সার্চ করবেন ফিলকি লিখে। সার্চ করার পরে আপনি এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন বা এরকম একটি লেখা পেয়ে যাবেন, Fliki AI text to video. আমরা এখানে ক্লিক করব। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে www.filki.ai। So আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা রয়েছে স্টার্ট ফর ফ্রি। আমরা এইখানে ক্লিক করব। করার পরে জিমেল দিয়ে এখানে একটি অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করে নেব। অ্যাকাউন্টটা খোলার পর আমাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে প্রথমে আমরা কন্টেন্ট ক্রিয়েটর সিলেক্ট করব, দেন এখান থেকে আবার হচ্ছে আমরা এখান থেকে ইউটিউব অ্যান্ড ইনস্টাগ্রাম ভিডিওস এখানে ক্লিক করব। এবার আপনি ভিডিও তৈরি করার জন্য উপরের দিকে দেখতে পারবেন লেখা রয়েছে ফিলকি। আমরা এখান থেকে উপরের দিকে এই ফিলকি অপশনে একটা ক্লিক করব। তারপরে দেখতে পারবেন ভিডিও তৈরি করার জন্য এখানে অনেকগুলো অপশন রয়েছে। আমরা যে কাজটা করব সেটা হচ্ছে স্ক্রিপ্ট, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমাদের স্ক্রিপ্টটা দিতে হবে, যে স্ক্রিপ্ট আমরা ChatGPT থেকে কপি করে নিয়ে এসেছি সেই স্ক্রিপ্টটা আপনি সম্পূর্ণটা এখানে পেস্ট করে দেবেন। সো পেস্ট করার পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তারপরে বন্ধুরা এখানে আমাদেরকে রেশিও সিলেক্ট করতে হবে। আপনি কোন ধরনের ভিডিও তৈরি করবেন সেটা কিন্তু আপনাকে ফ্রেম রেটটাকে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পোর্ট্রেট ভিডিও রয়েছে, মানে লম্বা ভিডিও, তারপর হচ্ছে 1.1 স্কোয়ার রয়েছে, এমনকি এখান থেকে আপনি ল্যান্ডস্কেপে ভিডিও তৈরি করতে পারবেন। আমরা যেহেতু লং ভিডিও তৈরি করব, নিচের দিকে আমরা ল্যান্ডস্কেপ এটা সিলেক্ট করে দেব।
সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন স্কিপ লেখা রয়েছে, আমরা এখান থেকে স্কিপ বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলাদেশ কান্ট্রি রয়েছে, আপনি চাইলে আপনার ইন্ডিয়াও সিলেক্ট করতে পারবেন। যেহেতু বাংলাদেশ থেকে আমরা ভিডিও করব, এখান থেকে আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ভয়েস ওভার লেখা রয়েছে, আপনি কীরকম ভয়েস নেবেন সেটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। সো এখানে দুইটা ভয়েস রয়েছে, আমরা এখান থেকে একটা ভয়েসে সিলেক্ট করতে পারবো। দেন সিলেক্ট বাটনে ক্লিক করতে হবে অ্যান্ড নিচের দিকে সাবমিট লেখা পেয়ে যাবেন, এই সাবমিটে এবার ক্লিক করতে হবে। তো সাবমিটে ক্লিক করলে বন্ধুরা আপনার কিন্তু কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা উঠেছে your file is being created, please wait. তো আমরা কিছুক্ষণ ওয়েট করব, তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ ভিডিওটা এখানে তৈরি হয়ে যাবে। বন্ধুরা আমরা যেমন গল্পটা লিখে দিয়েছি সেরকমভাবেই কিন্তু আমাদের একটা ভিডিও তৈরি করে দিয়েছে। এই ভিডিওতে ভয়েস ওভার রয়েছে, এমনকি এখানে কিন্তু লেখাগুলাও উঠতেছে তারা কি বলতেছে। ওকে, সো এইবার এই সম্পূর্ণ ভিডিওটাকে ডাউনলোড করার জন্য যে কাজটা করতে হবে, উপরের দিকে দেখতে পারবেন যে ডাউনলোড লেখা রয়েছে, আমরা এই ডাউনলোডে ক্লিক করব। সো ক্লিক করার পর উপরের দিকে রেজুলেশন রয়েছে, আপনি চাইলে এখান থেকে 1080p-তে ডাউনলোড করতে পারবেন, সেগুলো প্রিমিয়াম করতে হবে। আমরা ফ্রিতে এখান থেকে 700p-তে ডাউনলোড করতে পারবো, 720p-তে, ঠিক আছে। সো এবার ফরম্যাট হচ্ছে আমরা এখান থেকে MP4 রাখবো অ্যান্ড স্টার্ট এক্সপোর্ট এখানে একটা ক্লিক করব অ্যান্ড আবার স্টার্টে ক্লিক করব। এইবার বন্ধুরা এখান থেকে আবারও আমাদেরকে ডাউনলোড MP4 এখানে ক্লিক করতে হবে। সো ভিডিওটা ডাউনলোড হওয়ার পর এবার আমি আপনাদেরকে আমার গ্যালারি থেকে ওপেন করে দেখাচ্ছি যে সত্যি ডাউনলোড হয়েছে কিনা। আমি গ্যালারিটা ওপেন করলাম, দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে এসেছে। ভিডিওটার লেন্থ হয়েছে 1 মিনিট 49 সেকেন্ড। সো ভিডিওটা কিন্তু সঠিকভাবে ডাউনলোড হয়েছে, কিন্তু এখানে একটা প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন flicky.ai। So এরকম কিছু একটা লেখা রয়েছে, মানে হচ্ছে এটা হচ্ছে ওয়াটারমার্ক এই ওয়েবসাইটের। যদি আপনি ওয়াটারমার্ক ছাড়া কোনো ভিডিও তৈরি করতে চান সেই ক্ষেত্রে কিন্তু প্রথমে আপনাকে স্ক্রিপ্ট তৈরি করতে হবে অ্যান্ড সেই স্ক্রিপ্ট অনুযায়ী আপনাকে ছবি তৈরি করে নিতে হবে। সেই ছবিগুলো আপনি ক্যাপকাট দিয়ে এডিট করে আপনি কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। আর যদি ফুল ভিডিও আপনি এখান থেকে ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই আপনার ওয়াটারমার্কটা থেকে যাবে। তবে আপনি আরেকটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে কাইনমাস্টার বা ক্যাপকাটে গিয়ে আপনি ওয়াটারমার্কটুকু কি করতে পারবেন, ওয়াটারমার্কটুকু হচ্ছে আপনি ব্লার করে দিতে পারবেন, তাহলে ওয়াটারমার্কটা আপনার আর দেখা যাবে না। সো এভাবেই কিন্তু আপনি AI এর সাহায্যে এরকম ভিডিও তৈরি করতে পারবেন, যে ভিডিওগুলো আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে খুব সহজেই ভাইরাল হতে পারবেন। এমনকি লং ভিডিও যদি আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিউজ বেশি হবে, এমনকি আর্নিংয়ের চান্সটা অনেকটাই বেশি থাকবে। সো বন্ধুরা যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট করবেন, নেক্সট টাইম আপনাদেরকে আমি সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করবেন সকল আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।